আমি এই ভিডিওটা যখন করছি তখন কারুর ভিডিও আসেনি, অর্থাৎ 12টা 20 বাজে, কারুর ভিডিও এখন আসেনি, মানে শুয়ের ভিডিও না, শুধু এমএস ফ্যামিলির ভিডিও এসছে, ওটা বাদ দাও, ওটা একটা অন্য ধরনের ভিডিও। তো আমাদের যাদের নিয়ে কন্টেন্ট করা কারোর ভিডিও আসেনি। তো বিশেষ করে যেটা বলতে যাচ্ছি, শুয়ের ভিডিও আসেনি, কিন্তু এসছে আমাদের একটা কমিউনিটি পোস্ট, এবং সেই কমিউনিটি পোস্টটা দেখে আমার মনে হলো যে আমার বলা কথাগুলোর সাথে এই কমিউনিটি পোস্টের অনেকটাই মিল আছে। তাই ভাবলাম তোমাদের আজকে একটু বলে যাই, চুল পাকছে এমনি নাই, দেখো দুটো একটা পাকা শুরু হয়েছে, কারণ অভিজ্ঞতা আর তার সাথে এই ইউটিউবে কাজ করা, এই দুটো অভিজ্ঞতা মিলে, বয়সের অভিজ্ঞতা আর ইউটিউবের অভিজ্ঞতা মিলে এইটুকু তো বলাই যায় যে সু যেটা করছে সম্পূর্ণ আমার বলে যাওয়া কথাগুলোর উপরেই ভিত্তি করে মনে হচ্ছে আমার কথাগুলোই কিন্তু সঠিক প্রমাণিত হবে আগামী দিনে। আজকের পোস্টটা দেখে মনে হলো, হ্যাঁ ম্যাডামের একটা পোস্ট দেখেছি, এই পোস্টটা দেখে মনে হলো আজকে যে আমার বলা কথাগুলো কোথাও না কোথাও, কোথাও না কোথাও মিলে যাচ্ছে। তো তার আগে বলি, কালকে একটা ভিডিও করেছিলাম, অনেকেই বলেছিল দিদিভাই ভিডিও তো ডিলিট হয়নি বা প্রাইভেট হয়নি, ভিডিও তো আছে, আছে, আমিও দেখেছি আছে। কারণ আমি যখন ভিডিওটা করেছিলাম তখন ভিডিওটা ছিল না, হয়তো ভিডিওটাকে এডিট করতে হয়েছিল। আমার যেটা মনে হয়েছিল ভিডিওতে দুটো অসংযত জিনিস ও বলে ফেলেছে, একটা হচ্ছে ই অবস্থায়, অশৌচ অবস্থায়, মানে অশৌচ মানে মেয়েদের যে অসুবিধা, সেই অবস্থায় ও মহাকাল মন্দিরে উঠেছে। তারপরে আর একটা কথা, হাজবেন্ড যে ছয়রশ্মি বলেছে সেইটা হয়তো ও ই করতে এডিট করে আবার পরে দেবে, হ্যাঁ পরে দিয়েছে, সেটাও দেখেছি। এবং আজকে যে ভিডিওটা করতে বসছি তখন আমি ভিডিওটা আর একবার দেখলাম যে কোথাও কোনো এডিট হয়েছে কিনা। আমার মনে হলো না কোথাও কোনো এডিট হয়েছে, আবার ভিডিওটা ও রিআপলোড করেছে বা প্রাইভেট থেকে পাবলিক করেছে। তো তোমাদের যদি চোখে কিছু পড়ে তাহলে আমাকে একটু বলো। কিন্তু যে দুটো জায়গায় আমার সন্দেহ হয়েছিল সেই দুটো জায়গায় আমি দেখে মনে হলো সেই দুটো জায়গাও এডিট করেনি। কিন্তু তার পরিবর্তে আবার শুনলাম যে মহাকাল থেকে যখন নামছে, ওই যে ব্যাপারটা নিয়ে কালকে কথা বলেছি ওই জায়গাটা হয়তো না, ওই জায়গাটাও দেখেছিলাম। যাই হোক, ওই জায়গাটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। আমি তোমাদের এর আগেই বলেছি যে শরীরে না থাকলে মেয়েরা বউরা 3 দিনেই সুস্থ। যাই হোক, সেটা ওর ব্যাপার, আর যদি এটা করে থাকে অন্যায় করেছে। তো আমি ভেবেছিলাম এই দুটো জায়গা হয়তো এডিট হলেও হতে পারে, কিন্তু হয়নি, আবার দিয়েছে। যারা আমাকে এই কমেন্টটা করেছিলে যে দিদিভাই ভিডিও তো আছে, হ্যাঁ ও কয়েক ঘন্টা, 1-1.5 ঘন্টা কি 2 ঘন্টা, কয়েক মানে কিছুক্ষণের জন্য ও ভিডিওটা প্রাইভেট করেছিল। প্রাইভেট না করলে তো আর পাবলিক করতে পারে না, কারণ সেই ঘন্টাটা একই সময় দেখাচ্ছে। তো প্রাইভেট করেছিল, কেন করেছিল, কী বৃত্তান্ত সেটা আমি জানি না, হয়তো খারাপ লেগেছিল, কারণ ও যে কথাটা বলেছিল, এর আগেও বলেছি, ও যে কথাটা ওর স্বামীকে নিয়ে বলেছিল সেটা পাবলিককেও খাওয়াতে পারেনি। এবং সেই ভিডিওর কমেন্ট বক্সে একজনও বিশ্বাস করেনি, প্রত্যেকে বলছে ও নাটক করছে, নাটক শুরু হয়েছে এই ভিউজের জন্য। টোটাল কমেন্ট বক্সে কিন্তু একটাই কথা উঠে এসছে, নাটক করছে, নাটক করছে, নাটক করছে। দুটো একটা পজিটিভ বলবো না, দুটো একটা কমেন্ট ছাড়া সমস্ত কমেন্টই কিন্তু বলে গেছে ও নাটক করছে। আমি তোমাদের কালকে বলে গেছিলাম নাটক তো আছেই, ভিউজ কামানো তো আছেই, কিন্তু পাশাপাশি একটা কারণও আমি বলে গেছিলাম। কারণ স্বামী স্ত্রীর অশান্তি না, কারণ স্বামী ওকে কটু কথা বলা নয়, সেটা আজকে কমিউনিটি পোস্ট দেখে মনে হলো আমার সেটা অনেকটাই সত্য। তো চলো আজকে কমিউনিটি পোস্টটা আর ওর এই বাড়ি ছাড়াটা কতটা সত্যতা আছে একটু আলোচনা অবশ্যই করব, তারপরে ভিডিও নামলে অবশ্যই ভিডিও করব। অগাধ সময় কতগুলো ভিডিও করব জানি না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো 12টা 20 বাজে, দেখো এক কাপ চা নিয়ে বসছি, এত চা খোর আমি। এখন ওয়াইটি তোলপাড় হয়ে গেছে সুকে নিয়ে। হ্যাঁ, আজকে আর এত বড় নামটা না নিয়ে শর্ট নামই নিই, সুকে নিয়ে তোলপাড় হয়ে গেছে। দেখো এটা তো হওয়ারই ছিল, কারণ একসময় যারা যারা টাকা তুলেছে, কিউআর কোড নিয়ে যারা টাকা তুলেছে, বিশেষ করে প্রিয়া যখন টাকা তুলেছে ও হিসাব চেয়েছে, দিনের পর দিন ও হিসাব চেয়েছে। তাহলে আজকে যদি ও কিউআর কোড দিয়ে টাকা তুলেছে তো বটেই, সেটা তো আমরা শুনেছি, তাহলে সেই হিসাব ও কেন দেবে না, ও কেন দেবে না? তো যাই হোক, বহুবার বলেছি, সত্যি কথাই আমাদের ওয়াইটি ইউটিউব অনেকটা সংশোধিত হয়েছে। যে ভিডিওগুলো আমরা কারুর সামনে, ফ্যামিলি কারুর সামনে খুলে দেখতে পারতাম না, সেগুলো এখন সর্বসম্মুখে দেখতে পারি। তো এই পরিবর্তনটা এসছে, কিন্তু অতীতে করা কিছু ভুল সেগুলোর খেসারত তো দিতেই হয়। যেমন আমরা ইহজন্ম পরজন্ম, আজকে MS মানে মন্দিরার ভিডিও দেখলাম, কর্মফল কিছুটা আমাদের সঙ্গে থেকেই যায়। তো যাই হোক, আজকে গতকাল থেকে তোমাদের বলে আসছিলাম যে এটা সুয়ের নাটক হলেও এর মধ্যে অনেকটা সত্যতা আছে। তো সেই সত্যতা বিশ্লেষণ করে দিয়ে গেছি। সত্যি কথাই আমি যতটুকু শুনেছি বা আপডেট আমার যতটুকু ততটুকু জানি, ওর শ্বশুরবাড়ির একটা বিশাল নাম আছে, মানে ওর শ্বশুর একজন মাস্টারমশাই, এবং একজন মাস্টারমশাই একজন শিক্ষক হচ্ছে ছাত্র গড়ার কারিগর। এবং ওর প্রথম প্রথম ভিডিওতে দেখেছি ওর ছাত্ররাও অনেকেই কমেন্ট করেছে বা বোঝা গেছে যে ওর মানে ওর শ্বশুরের একটা সম্মান আছে। হ্যাঁ, তাই বলে বলবো না সব শিক্ষকদের সম্মান আছে, কারণ দুর্নীতিতে তো ভরে গেছে পৃথিবী।
তো যাই হোক, কিন্তু ওর বাবা মানে ওর শ্বশুর একজন ভদ্র এবং শিক্ষিত এবং তার যে সম্মান আছে সমাজে সেটা কিন্তু বোঝা যায়। আর সেখানেই হয়ে গেছে অসুবিধা। কারণ রিসেন্ট আমরা দেখছিলাম ওর শ্বশুর শাশুড়ির কথাও বলছিল, শ্বশুর শাশুড়ির ওপর থেকে খাবার আসছিল, শেরুকে রাখার একটা কথা, যে শেরুকে সহ্যই করতে পারতো না, ওপরে যাওয়ারই কোনো অ্যালাউ ছিল না, যে শেরুর লোমে ওর শ্বশুর শাশুড়ির শ্বাসকষ্টের একটা ব্যাপার ছিল। তো যাই হোক, এগুলো আমাদের সব পুরনো কাহিনী। সেখান থেকে আমরা দেখেছি যে ওর সঙ্গে শ্বশুরবাড়ির একটা বন্ডিং ছিল, বর্তমানে বন্ডিংয়ের একটা ব্যাপার ছিল। তার থেকেও বড় প্রমাণ হচ্ছে ওর নিজের হাতে করা রান্নাঘর, পায়খানা, বাথরুম, যেটা এতদিনও করতে পারেনি। হ্যাঁ, ওর নিজের কথা বলা যে ওর স্বামীর মানে ওর হাজবেন্ডের টাকায় জলও গরম হয় না, সেখানে যদিও বলেছে বেড়াতে যাওয়ার টাকাটা ওর স্বামী দিয়েছে। অসংলগ্ন কথা বললে আমরা বলতে আসবই। তাহলে সে মাসের সংসারটা কে চালাবে? যে মাসের টাকা দিয়ে দার্জিলিং ঘুরতে গেল, বলেছিল কাশ্মীর যাবে, কাশ্মীরের মতো একটা ট্রিপ আমি করে এসেছি। কাশ্মীরের মতো একটা ট্রিপ করতে 2000, 1000, 5000, 10,000 টাকা না, আরও অনেক বেশি লাগে। তাহলে তার প্রিপারেশনও তার কাছে ছিল, তার কাছে ছিল বা তার কাছে আসে। দেখো, এগুলো হচ্ছে ক্যালকুলেশান, এগুলো হচ্ছে ক্যালকুলেশান। তাহলে বর্তমান পরিস্থিতিতে শ্বশুর শাশুড়ির সাথে ওর কোনো ই নেই, প্রবলেম নেই। স্বামীর সাথে যে ঘুরে আসার ভিডিওগুলো আমরা পেয়েছি তাতে কোনো প্রবলেম নেই, কোথাও কোনো অসঙ্গতি নেই, কোথাও বোঝা যায়নি যে স্বামীর সাথে ওর একটা বোঝাপড়া চলছে। হ্যাঁ, বোঝাপড়া হয়তো চলছে, সেটা ভাঙনের বোঝাপড়া নয়, সেটা ভালোবাসার বোঝাপড়া, যেটা আমার বুদ্ধি দিয়ে, আমার এই বয়সের অভিজ্ঞতা দিয়ে, আমার ইউটিউব থেকে অ্যাচিভ করা বুদ্ধি দিয়ে বলতে পারি, ভাঙনের একটা বোঝাপড়া, সরি, ভালোবাসার একটা বোঝাপড়া। কারণ বুঝতে পারছিল একটা ঝড় আসতে চলেছে। এতদিন যে ঝড়গুলো এসছে সেগুলো সামলে নিলেও এইবারকার যে ঝড়টা, সেই ঝড়টা হয়তো সাংঘাতিক একটা ঝড়, যে ঝড়টায় সমস্তটা উড়িয়ে নিয়ে যেতে পারে। এটার একটা অশনি সংকেত আমার মনে হয় সু পেয়েছিল, কারণ মানে পেয়েছে, কারণ তার মস্তিষ্কও তো একদম কমানা। আর এইসব করতে করতে, এইসব ঘাঁটতে ঘাঁটতে সেও হয়তো কোনো অশনি সংকেত পেয়েছে, তার জীবনেও একটা পরিবারের উপর একটা ঝড় আসতে চলেছে। তো সেই জন্যই হয়তো এই ডিসিশান। না, আমি বলেছিলাম তোমাদের ফ্ল্যাট কেনা বা জমি কেনার পয়সা আছে কিনা জানি না, কিন্তু এতটা স্পর্ধা দেখাবে না এই মতো অবস্থায়। কারণ আইফোন কিনেছে আর যা যা করেছে তোমাদের সবার চোখের সামনে, চোখের সামনে। অতএব জমি কিনে বা ফ্ল্যাট কেনার এত বড় একটা স্পর্ধাও দেখাবে না। তাহলে কি? তাহলেই আজকে হচ্ছে কমিউনিটি পোস্ট। আজকের ম্যাডামের কমিউনিটি পোস্ট দেখে আমার মনে হলো যে মনে হচ্ছে একটা ঝড় আসতে চলেছে, আর সেই ঝড়ের আশঙ্কায় ও বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছে। কারণ ও চায় না সেই ঝড় তার ফ্যামিলিকে আঘাত করে, মানে তার শ্বশুরের সম্মানে আঘাত করে, তার পারিবারিক আঘাত আনে পুত্রবধূর জন্য পারিবারিক দিকে কোনো আঘাত আসে, আর সেই আঘাত হয়তো তখন তারা সহ্য করবে না। সেই জন্য আমার মনে হচ্ছে না, আজকে কমিউনিটি পোস্টটা দেখে আমার তাই মনে হলো। দেখা যাক যে কি হয়। আর এটাই হচ্ছে কারণ যে ঘর ছাড়ার একটাই সিদ্ধান্তের কারণ। আর তোমাদের বলেছিলাম কালকে আমি যে যদি কোনো সমস্যা হয় তাহলে বাপের বাড়িতে গিয়েই মেয়েরা প্রথম ওঠে, দিন 15-20 বা এক মাস থাকার পরে বাপের বাড়ির থেকে বাপের একটা সাহারা পাওয়া যায়। কিন্তু ও সেখানেও বলেছে আলাদা ঘর নেবে, সেখানেও একটা প্রশ্ন থেকে যায় যে যেহেতু শ্বশুর বাড়িকেও জড়াবে না, সেহেতু বাপের বাড়িকেও সে জড়াতে চায় না। সত্যি কথাই আজকে বলতে বাধ্য হচ্ছি, ইউটিউবে এসে এরকম একটা পরিস্থিতি শুরু হবে, কারণ এখানে আমরা কিছু ইনকাম করতে এসেছি ঘরে বসে। সেখানে সত্যি কথাই যখন এমএসএলদের ভিডিওগুলো মানে ও নিয়ে করতো তখন ভালো লাগতো না, কথাগুলো সত্যি ভালো লাগতো না। সংশোধন হয়েছে, কিন্তু ওই যে কিছু কাজের জন্য তার খেসারত দিতেই হয়, যেটা প্রিয়াকে আজও শুনতে হয়, কত টাকা তুলেছো, টাকা তুলে কিউআর কোডের টাকা তুলে তুমি বিএমটি করনি, বিএমটির টাকা দিয়ে তুমি ফুটানি মারছো। যতদিন থাকবে প্রিয়া ইহলোকে ততদিন ওকে শুনতে হবে, এটাই নিয়ম, এটাই নিয়ম। তাই বলে ভিউয়ার্সরা যে বা পাবলিক যে মানুষকে হেল্প করে নেয়, প্রচুর আছে যারা পাবলিকের পয়সায়, এই কিউআর কোডের পয়সায় সুস্থতা আরোগ্য লাভ করেছে, অনেক সুস্থ হয়েছে এবং তাদের অনেক সাহায্য হয়েছে। কিন্তু সাহায্যর নামে যদি কেউ ভিউয়ার্সদের ইমোশান নিয়ে প্রতারণা করে, ভিউয়ার্সদের ইমোশান নিয়ে ব্ল্যাকমেলিং করে, ভিউয়ার্সদের টাকায় নিজের মানে কি বলবো, নিজের স্বার্থ চরিতার্থ করে, তাহলে তার রেজাল্ট পেতেই হবে, তাহলে তার রেজাল্ট পেতেই হবে। এটাই শুধু বলবো। আর সেটা সম্পূর্ণই প্রমাণ সাপেক্ষ। প্রমাণ হতে হতে হয়তো সম্মান নষ্ট হয়ে যাবে, কারণ কিছু একটা হলে তো তার মানে কেস কামারি হলে তার প্রমাণের ব্যাপার আছে, প্রমাণ হতে হতে যেটা হবে ততক্ষণে হয়তো তাদের ফ্যামিলির সম্মান নষ্ট হয়ে যাবে। সেই জন্য হয়তো ফ্যামিলি ছাড়ার একটা পরিকল্পনা নিয়েছে। না স্বামী স্ত্রীর কোনো অশান্তি না, শ্বশুর বাড়ির কোনো অশান্তি না, যেটা আমার মনে হয়েছে সেটা আজকে বললাম। এটা নিজস্বই একান্তই তোমাদের বলেছিলাম, এটা ভালোবাসার বহির্প্রকাশ, ফ্যামিলিকে বাঁচানোর এটা একটা স্টেপ।
ঠিক আছে? এবং আমরা দেখেছি পরপর তার কিন্তু ভিডিওগুলো এসছে। আর তোমাদের বললাম যে হয়তো নিতে পারছিল না কমেন্টগুলো, ওই জন্য কিছুক্ষণের জন্য ভিডিওটা প্রাইভেট করেছে। আমার চোখে পড়েনি যে কোথাও এডিট করেছে, আমি আবার দেখেছি ভিডিওটা। তোমাদের চোখে যদি পড়ে, দেখো সবই যে আমার চোখে পড়বে তা তো না, তোমাদের চোখে যদি পড়ে তোমরা আমাকে জানিও যে অমুক জায়গায় এডিট হয়েছে। কিন্তু আমি যে দুটো জায়গার জন্য ভেবেছিলাম যে এডিট হতে পারে, সেই দুটো জায়গা কিন্তু এডিট হয়নি। তো চলো, কেন ও এত ভয় পাচ্ছে আমি কিছুটুকু অন্তত পড়ি। এক জায়গায় লেখা আছে, অনেক বড় একটা কমিউনিটি পোস্ট, আমি ছোট্ট করে একটু তোমাদের জানাই। 20 লাখ টাকা কামিয়ে কামিয়ে অত সহজে হজম করতে দেব? কত লোকের পিণ্ডি চটকিয়ে যতই সাধু সাজার চেষ্টা করবি না কেন, শিক্ষকের বাড়ির যে আস্ত ভিখারির, শিক্ষকের বাড়ি যে আস্ত ভিখারির বাড়ি, জালিয়াতের বাড়ি, চিটিংবাজের বাড়ি, শয়তানের বাড়ি, আস্ত ক্রিমিনালের বাড়ি, সেটা প্রমাণ করেই ছাড়ব। এই যে কথাগুলো হয়তো ওর এটার ইঙ্গিত পেয়েছে, আর সেই জন্যই এই স্টেপ তোমাদের বলে গেছিলাম। আজকে এই কমিউনিটি পোস্টটা তার প্রমাণ যে ও ভয় পেয়েছে বা ও একটা ঝড়ের ইঙ্গিত পেয়েছে। বাথরুম, রান্নাঘর, নিজের বাড়ি, ডেকোরেশন, আইফোন, সোনার গয়না, কিচেন চিমনি, ফ্রিজ, ঘুরতে যাওয়া, এরপর হবে নতুন ফ্ল্যাট অথবা জায়গা কেনা হয়েছে অথবা বাড়ি তৈরি। দেখো, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, কিছুই লুকিয়ে করা যায় না, কিছুই লুকিয়ে রেখে দেওয়া যায় না, সবটাই ওয়াইটি প্ল্যাটফর্মে যারা কাজ করে তাদের চোখে পড়ে যায়। তারপরেও আছে, একদম প্রথমে লেখা আছে, ওয়াইটিতে সহজেই মানুষকে বোকা বানিয়ে বোকা বাক্সের উপরে রেখে বিদেশের থেকে লাখ লাখ টাকা অনায়াসে রোজগার করা ফন্দি ফিকিরগুলো মোটামুটি অনেক মানুষই বুঝতে পেরে গেছে। তাই নতুন করে ক্রাউড ফান্ডিং করতে বসলে অনেক কিছু তথ্য মানুষকে সামনে রেখে এগিয়ে যেতে হবে। চোখের জল ফেলে আমার কেস টাকার লড়ার টাকা নেই, আমার বাচ্চা নেবার টাকা নেই, খাট আলমারি কেনার টাকা নেই, এসব বলে বলে লাখ লাখ টাকাগুলো কোথায় গেল? সত্যি কথাই সেম কাজ কিন্তু ও এক সময় বলে করে গেছে, সেম কাজ। কেউ যদি কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, ও তার কিভাবে তার ব্যাখ্যা করেছে, আজকে সেই একই জিনিস ও করেছে, আর সেটা কিন্তু সর্বসম্মুখে চলে আসতে মানে আসতে চলেছে, আসতে চলেছে। দেখা যাক, দেখা যাক ও কি তার প্রমাণ দেয়। অবশ্যই দেবে, নিশ্চয়ই দেবে। ও ক্রাউড ফান্ডিং না কি বলে, কিউআর কোড দিয়ে কত টাকা তুলেছে, ও বলেছে 96,000 টাকা ও তুলেছে, নিশ্চয়ই সবটা প্রমাণ ওয়াইটিতে আসবে, যেহেতু ওয়াইটির থেকে তোলা টাকা। আশা করব সবটা সামনে আসবে। আর যদি সত্যি কিউআর কোড দিয়ে ভালো মানে ইমোশান নিয়ে খেলে, মানুষের ইমোশান নিয়ে টাকা তুলে সেই টাকা নিজের স্বার্থ চরিতার্থ করে থাকে, তাহলে তার তো একটা প্রাপ্য আছেই, সেই প্রাপ্য তো নিশ্চয়ই পাবে। আর যদি নিজেকে প্রমাণ করতে পারে, নিজের সত্যটাকে প্রমাণ করতে পারে যে নিজে যেটা বলছে সেটা সত্য, সেটাও নিশ্চয়ই প্রমাণ হবে। আর সত্যি কথাই এটা চোখে লাগার মতোই কথা। ও যেগুলো বর্তমানে 1-1.5-2 মাসের মধ্যে করেছে সেগুলো সত্যিই কারুর নজর এড়ায়নি, প্রত্যেকের নজরে এসছে। অতএব তারপরেও শুনেছি কাউকে একজন টাকা পয়সা দিয়ে ভালো একটা অ্যামাউন্ট দিয়ে হেল্প করবে। সত্যি এগুলো নজর এড়ানো যাচ্ছে না কিন্তু। অতএব চাইবো সত্যটা আমাদের সামনে আসুক, যেহেতু আমরা একই জোনে কাজ করি, সত্যটা আমাদের সামনে আসার খুব দরকার আছে। কারণ এরকম করে অনেক মানুষই টাকা তুলছে বা তুলেছে, আর এই হিংসায় বা এটার কোনো নোটিশ হয়তো তার কাছে গেছে আগাম, হয়তো গেছে, সে জানতে পেরে গেছে, সেই জন্যই হয়তো এই স্টেপ। এবং এটা হয়তো জানতে পেরেছে, হয়তো বেড়াতে যাওয়ার সময়ই জানতে পেরেছে এবং বাড়িতে এসেই এই ডিসিশানটা নিয়েছে আমার মনে হচ্ছে। কারণ এখানে লেখা আছে, হয়তো দেখা যাবে ঠাকুরনগরের বাজারে মাইক্রোফোনে একজন মানবাধিকার কর্মী অনেক মানুষকে নিয়ে ওই শিক্ষকের বাড়ির ভেতরে হওয়া কাণ্ড কারখানা তুলে ধরবে। হতেই পারে, হতেই পারে। আর সেটার আমার মনে হয় সেটার মানে আগাম আভাস ও পেয়ে গেছে, ও আগাম আভাস পেয়ে গেছে। তাই এর আগেও বলে গেছিলাম, নিজের পরিবারকে বাঁচাতে, নিজের ভালোবাসাকে বাঁচাতে, নিজের শ্বশুরবাড়ির সম্মান বাঁচাতে হয়তো এই স্টেপটা ও নিচ্ছে। এটা আমি আগেও বলে গেছিলাম। আজকে আমার এই স্টেটমেন্টটা দেখে একদমই পরিষ্কার মনে হলো যে এই জন্যই তোমাদের আবারও বলছি, ঘুরে আসার ভিডিও দেখে তোমরা কোথাও মহাকালের যে ভিডিওটা এসছে কোথাও মনে হয়নি, বিশেষ করে হাজব্যান্ডকে দেখে কোথাও মনে হয়নি মনের কোনায় কোথাও মেঘ জমে আছে, মনে হয়নি। প্রত্যেকে বলেছে, প্রত্যেকে বলেছে যে বেড়াতে যাওয়ার যে ভিডিওটা, ফেরার যে লাস্ট ভিডিওটা এসছে, সেখানে কোথাও কোথাও মানুষ টের পায়নি একটুও যে ওদের মধ্যে কোনো অশান্তি থাকলে, ভাঙনের অশান্তি থাকলে এইভাবে ঘুরতে যাওয়া যায় না। ভাঙনের অশান্তি থাকলে পাহাড়ে গেলেও এক কোনায় বসে দুজন দুজনকে সময় দেওয়ার কথা। এইভাবে মহাকাল মন্দিরে গিয়ে সেখানে ঘন্টা বাজিয়ে প্রণাম করে এসে বিরিয়ানি খেয়ে এটা হয় না, এটা হতে পারে না, এটা অভিজ্ঞতা বলছে। আর আজকের ডেটে দাঁড়িয়ে একদম পরিষ্কার হয়ে গেছে যে ও কেন এই সিদ্ধান্তটা নিয়েছে। অর্থাৎ যেটা বলে গেছিলাম, আমার মনে হচ্ছে, আবার বললাম, আমার মনে হচ্ছে এটাই তার মূল কারণ, ফ্যামিলিকে বাঁচানোর জন্য, স্যারের মানে শ্বশুর বাড়ির শ্বশুরের সম্মান বাঁচানোর জন্য। কারণ এই ধরনের অপমান হলে ওর ঠিক হবে না, না এটা ওর শ্বশুরবাড়ির জন্য এটা ঠিক হবে না। হয়তো এই রকম যদি সত্যি সামনে আসে, হয়তো তখন ওকে বাড়ি থেকে বেরোতে হবে। কারণ এই ধরনের অপমানিত হলে কোনো বৌমাকে কোনো শ্বশুর, একজন সম্মানীয় ব্যক্তি তার শ্বশুরবাড়িতে অন্তত স্থান দেবে না। যে এইভাবে প্রথমত যেভাবে ইউটিউবে যেভাবে যে নোংরা ভাষায় ঘরে বসে ভিডিও করেছে, এবং শুনেছি এও বলেছে আমি সংসার ছাড়তে পারবো কিন্তু আমি controvarsy ছাড়তে পারবো না, এরকম ভিডিও আছে। তো আজকে পুরনো কথা আর কিছু বলবো না, কিন্তু আমার মনে হচ্ছে এই ঝড়টা আসার আগেই ও ভাবছে ও নিজে সেফ সাইড হয়ে যাবে। জানি না কি হতে চলেছে সামনের দিন, জানি না, দেখবো তো অবশ্যই দেখব। কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু মানে সত্যি কথাই। আর এটাও তো ঠিক, দিনের পর দিন ইউটিউবে নিন্দনীয় কাজ করা বা অন্যায় করে যদি টাকা পয়সা তোলে, যদি তোলা হয়, বা গালিগালাজ তো বন্ধই হয়ে গেছে, এটা তো সত্যি কথাই, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট আমাদের, যে ইউটিউবে খারাপ কথা বলা, খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করা, খারাপ নাম ধরে ডাকা, এগুলো টোটালি বন্ধ হয়ে গেছে। তবে এটাও তো ঠিক, যদি ভুল করে মানুষের ইমোশান নিয়ে কেউ টাকা পয়সা তোলে, সেটাও অন্যায়, সেটাও তো অন্যায়। দেখা যাক, বলেছে যে ব্যাংকের ডিটেলস দিতে, ও দিতে পারে কি না, সবটাই সামনে আসবে আশা করব। দেখা যাক, আমরা শুধু ওয়াইটির দিকে তাকিয়ে আছি বা আমরা দেখতে থাকবো যে এর শেষ কোথায় বা এই শেষটা কিভাবে হয়। তো চলো বন্ধুরা, আজকে সত্যি কথাই এই কমিউনিটি পোস্টটা আসার পরে মনে হলো না একটুখানি বলি। আর সত্যি কথাই মনে মনে ভাবছিলাম যে ক্যালকুলেশান একদম খারাপ করি না, বয়স তো হয়েছে, অভিজ্ঞতার থেকে, ইউটিউবের জার্নি থেকে এইটুকু বুঝতে পেরেছিলাম যে এরকমই একটা কিছু হতে চলেছে। কারণ ভালোবাসায় ভাঙন না, সেটা প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা controvarsy ক্রিয়েটার সবাই বুঝেছে, সবাই বুঝতে পেরেছে। ও যা বুঝতে পারেনি যে পাবলিককে এটা খাওয়াতে পারবে না ও, সেটা ও আজকের ডেটে বুঝতে পেরেছে যে ও যেটা পাবলিককে, ভিউয়ার্সদের বোঝানোর চেষ্টা করছে সেটা রং, সেটা রং। কারণ হঠাৎ করে কালকে, এর আগেও বলেছি, হঠাৎ করে কালকে ওই ট্রিটমেন্টের এটাকে অবাক করে দেয় না, কি কোথা থেকে কোথায় চলে আসলো হঠাৎ করে, হঠাৎ করে ট্রিটমেন্টের সব আপডেট কেন, হঠাৎ করে কেন?
তো যাই হোক, সবটাই দেখতে পাবো আশা করি। থাক, এটুকুই থাকলো বন্ধুরা। কতটা ঠিক বললাম তোমরা অবশ্যই আমাকে জানাচ্ছ প্রত্যেকটা মুহূর্তে কমেন্টের মাধ্যমে, অবশ্যই তোমরা জানাচ্ছ কমেন্টের মধ্যে যে কতটা আমি ঠিক বলছি। এবং আমার সহ ক্রিয়েটাররাও আমার সাথে একজন সহমত বলেছে, দেবশ্রীদি যে কথাটা বলছে সেই কথাটার সঙ্গে কোথাও যেন মিল পাচ্ছি। তো দেখা যাক, সবটাই দেখব। চলো আজকে এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক, একটা কমেন্ট তো অবশ্যই বানতা হ্যায়। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।